লো নাফসিন যায় আল্লাহ বলেছেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে এই আয়াতটা এমন একটি আয়াত কোরআনের ভিতরে এই আয়াতটি হলো চ্যালেঞ্জের আয়াত আল্লাহ বলেছেন মরতেই হবে তো মরতেই হবে বাঁচার কারো কোনো উপায় নাই আল্লাহর চ্যালেঞ্জ একশো চোদ্দটি সুরার ভিতরে তিরিশ পারা কোরআনের ভিতরে এই আয়াত নিয়ে যেন তিন তিনবার এসেছে সুরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়া সুরা সুরা আম বিয়ার পঁয়ত্রিশ নাম্বার আয়া সুরা আন কাবুতের সন্তান নাম্বার আয়া আল্লাহ এই আয়া থেকে কোরআনের ভিতরে তিন তিনবার বলেছেন কুল্লো নাফসিন যায়কাতুল মাউত যার ভিতরে আত্মা থাকবে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মওত এমন একটা সাবজেক্ট কোরআনের এমন একটি আয়াত সেটা হচ্ছে চ্যালেঞ্জ কোরআনের এমন একটি আয়াত সেটা চ্যালেঞ্জ আল্লাহ বলেছেন মারবই খমরতে হবে পৃথিবীর কারো বাঁচার ক্ষমতা নাই মরণ এমন একটা সাবজেক্ট এর কোনো সিরিয়াল নাই তো এর কোন গৌরব নাই আমার দিকে লক্ষ্য করে এর কোন সিরিয়াল নাই তো এর গৌরব নাই কেমন কথাটা কেমন আচ্ছা ধরেন আপনারা চার ভাই তো আপনার ছেলে কি বলে আপনার আপনার বড় ভাই আপনারা চার ভাই তো বড়টাকে বড় বলে তারপরে যে আছে কি বলে মেজ তারপরে তিন নাম্বারকে সেজ তার মানে আসার ব্যাপারে দুনিয়াতে সিরিয়াল আছে প্রথমে যে আসবে সে মেজ তারপরে যে আসবে সে মেজো তারপরে সেজো দুনিয়াতে আসার ব্যাপারে যেন সিরিয়াল আছে কিন্তু মরার ব্যাপারে কোন সিরিয়াল নাই বড়টা আগে এসেছে তো বড়ো ভাই মরবে এর কোন সিরিয়াল নাই এমন ঘোষণা আছে এমন খবর আছে রে চার ভাই মিলে চার ভাই মিলে ছোট ভাইয়ের লাশটাকে কাঁধে বহন করে কবরস্থানে নিয়ে যায় ভালো করে শুনেন পাঁচ ভাই ছোট ভাই মারা গিয়েছে চার ভাই মিলে জানাজার খাটিয়াকে কাঁধে নিয়ে ছোট ভাইটাকে কবরস্থানে কবরস্থানে তাকে দেখে চলে আসে তার মর মানে মরণ এমন একটা আবার সাবজেক্ট এর কোন রকম যেন সিরিয়াল নাই মরণের কোনো গৌরব নাই এবার দেখেন জান্নাত জাহান নাম আমরা জানি দুনিয়া ধ্বংস হয়ে যাবে সব কিছুই যখন ধ্বংস হয়ে যাবে শুধু থাকবেন না তো জান্নাত জাহান নাম জান্নাত জাহান নাম জাহান নাম জান্নাত এই দুইটাই থাকবে শেষ ঠিকানা তো জকিয়ামতের ময়দান সকল মানুষকে আল্লাহ একত্রিত করবেন পৃথিবী মানুষকে আমার আল্লাহ একত্রিত করার পর সকলেই যেন জান্নাতে যাবে না সকলেই যেন জাহান নামে যাবে না সকলেই যেন জান্নাতে যাবে না সকলেই যেন জাহান নামে যাবে না যারা জাহান নামি হবে তাদেরকে জাহান নামে দেবেন যারা জাহান নামি হবেন তাদেরকে জাহান নামে দেবে যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতে দেবে তার মানে বোঝা গেল জান্নাতের সিরিয়া জান্নাতের গুরু পাঁচে জাহান নামীদের গুরু পাঁচে কিন্তু মত এমন একটা বস্তু রে মদের কোন রকম গ্রুপ নাই পৃথিবীর সবাইকে যেন মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে তুমি প্রধানমন্ত্রী হও তুমি ব্যালিস্টার হও তুমি পিএম হও যে কোনো ডিগ্রিওয়ালা হও না কেন তোমাকে যেন মরতে হবে তুমি মূর্খ হও তারপরে তোমাকে মরতে হবে শিক্ষিত হলো মরতে হবে মূর্খ হলো মরতে হবে বাদশাহ হলো মরতে হবে ভিকারি হলো মরতে হবে মদের কোনো রকমের কোনো গ্রুপ নাই আর মদ কোনো সিরিয়াল নাই সারা পৃথিবী এমন একটা সময় যেন অতিবাহিত হয়েছে ইতিহাস প্রমাণ করেছেন এখন ধরেন স্বাধীন দেশ রয়েছে পৃথিবীতে দুই শত রাষ্ট্র এই দুই শত দেশের প্রধানমন্ত্রী দুই প্রধানমন্ত্রী রয়েছে কিন্তু এমন একটা সময় যেন অতিবাহিত হয়েছে সেই সময় যেন একজন বাদশা সারা পৃথিবীকে যেন শাসন করত এক তার তার মনে চারজন বাদশা এমন ছিল যারা পৃথিবীকে যেন শাসন করেছিল তার ভিতরে চারজন বাদশার ভিতরে দুইজন ছিলেন মুসলমান আর দুইজন ছিলেন কাফের দুইজন মুসলমানের নাম হল সুলাইমান ইবনে দাউদ আলী সালাম জুলকার নাই দুইজন কাফের নাম হল একজনের নাম হল নম্রত অপরজনের নাম হল বাগদে নাসা এরা পৃথিবী ভূখণ্ড তারা শাসন করেছিল পশ্চিম থেকে পূর্ব পশ্চিম থেকে পূর্ব থেকে পশ্চিম থেকে উত্তর পৃথিবীকে এরা শাসন এদেরকে দুনিয়া চলে নম্রত এমন একটি বাদশাহ সে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল তারপরে তাকে এমন অবস্থায় তাকে মারা হলো সে এমন অবস্থায় সে মারা গেলো একটা মশা সামান্য তার নাক দিয়ে ঢুকে গিয়েছিল তার ভিতরে এমন ভাবে ধ্বংসন করতে লাগলো ধ্বংসন করতে করতে কামড়াতে কামড়াতে এতই যেন ব্যথায় ব্যথিত হয়ে গেল তারপর যারকে বলছে আমার মাথায় বাড়ি মারো মারতে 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 তাকে দুনিয়া থেকে যেন বিচির জন্মের মতন চলে যেতে হয়েছে ফেরাউন তিনি বলেছিলেন আনা রব্বুকুম আলা আমি তোমাদের বড়রা র সূরা আল কসাসের ৩৮ নম্বর আয়াতের আল্লাহ বলেছেন ফেরাউন বলেছিলেন আমিল্তুলা কুমিন ইলাই গয় রে আমি তোমাদের রব আল্লাহবাদিত অন্য কোনো রব আছে কি তামার জানান নাই এই ফেরা উন নিজেকে বড় আল্লাহ দাবি করেছিল তিনি বলেছিল আমার রব আর আমি বাদে তোমাদের অন্য কোনো রাবা আছে কি তা আর জানার নাই হে ফেরাউনকেও সমাদরে মরতে হয়েছে এর বাজার কোনো ক্ষমতা নাই এজন্য আল্লাহ বলেছে এই জন্য আল্লাহ সুবানা বলছেন কুল্ল জায় দায়াকাতুল মাউত প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে কোনো উপায় না প্রত্যেকেই মরতে হবে এবার দেখেন আপনারা জানেন আদম আলহি সালাম কতদিন বেঁচে ছিলেন কে বলতে পারবে এক হাজার বছর নয় শত ষাট বছর চল্লিশ বছর দিয়ে দিয়েছিলেন দাউদ আলহিস তাহলে নুয়া আলী সালাম কতদিন বেঁচে ছিলেন সাড়ে নয়শো বছর শুরু দাওয়াতি দিয়েছে তার মানে আদাম এক হাজার বছর বেঁচে ছিলেন নয়শত ষাট বছর আলেহি সালাম তিনি সাড়ে নয় শত বছর শুরু দাওয়াত দিয়েছিলেন ইদ্রিস আলহি সালাম সাড়ে আটশো বছর হুদ আলহি সালাম সাড়ে চারশো বছরের বেশি এত বয়স পাওয়ার পর তাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে আর আমরা কতটুকু সময় পেয়েছি বিশ্ব নবী বলেছেন তিরিমিজি শরীফের হাদিস নবীজি বলেছেন অমর উম্মি আমার উম্মতের গড় বয়স কত মিন সিদ্দিন সনাতন ইলা সাবঈন সনাতন বিশ্বনবী বলেছেন আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর বছর এই ষাট থেকে সত্তর বছর বারো ঘন্টা রাত বারো ঘন্টা দিন ষাট বছরে যান তিরিশ বছরে যেন রাত তিরিশ বছর ঘুমিয়ে কাটিয়ে দিলাম আর তিরিশ বছরে কতটা সময় পেলাম আর এই সামান্য সময়টাকে নেই আমরা যেন খেলাই রঙে তামাশায় কৌতুকে হেসে উল্লাসে যেন সময়টাকে পার করে দেই একটা কথা মনে রাখবেন মানুষ পৃথিবীর বুকে কতদিন দুনিয়া করে রে কোরআনের আয়া সুর আল মিনুন একশো বারো তেরো নম্বর আয়া কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন সবাইকে হাজির করবে আমাদের কি আমার রব আল্লাহ বলবেন কলু লাভিসমান কলু কাম ফিল আর আদাদা সিনেন আল্লাহ আমাদেরকে বলবেন তুমি বলো তোমরা পৃথিবী কতদিন দুনিয়া করেছিলে তখন আমরা তখন বলবো পৃথিবীতে কেউ এক হাজার বছর বেঁচেছিল কেউ আট শত বছরও বেঁচেছিল পৃথিবীতে কেউ সাড়ে ছয়শ বছর চারশো বছরও বেজে কেউ মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পর দুনিয়াটাও দেখতে পাই নাই একটা মিনিট পর যারা মারা গিয়েছে এমন মানুষ আছে তারা একটা সপ্তাহ পর মারা গিয়েছে এমন মানুষ পৃথিবীতে এসেছে হাজার বছরও বেঁচেছিল সবার মুখের একটাই ভাষা সবার মুখের একটাই কথা আমরা সেদিন বলবো আল্লাহ বলু আমরা পৃথিবীর বুকে বেঁচেছিলাম একটা দিন কিংবা একটা কিছু দিনের একটা অংশ সাবান্য একটা দিন এটা আমাদের রেজাল্ট এটাই আমরা কী দিন বলবো আর একটা দিন এসে যেন আমরা মরণকে ভুলে যাই আখেরা আখাকে ভুলে যায় তুমিয়া নিয়ে যেন পাগল হয়ে যায় এই রকম হলে জান্নাতে যাওয়া আসান হবে না আল্লা বলেছেন তোমরা

এমন একজন নাবি নবীদের নবী এমন একজন নাবি আমাদের নবী সবার নবী দুনিয়াতে নবী আখেরাতে নবী আল্লাহর যার স্থান এমন একজন ব্যক্তি সারা পৃথিবী ফেসবুকে চরিত্রবান কে আপনি এখন গুগলে সার্চ করেন পৃথিবীর বুকে যতগুলো মানুষ এসেছিল যতগুলো মানুষ আমরা পৃথিবীতে রয়েছে আর আমাদের পরবর্তীতে যতগুলো মানুষ আসবে সাক্ষাইতে চরিত্রবান কে উত্তরে চলে আসবে উত্তরে চলে আসবে নবী মোহাম্মদুর রাসুল্লাহ বলেন সাল্লাহ আলাই সাল্লাম এত বড় চরিত্রবান মানুষ চার চরিত্রের প্রশংসা স্বয়ং আমার আল্লাহ করেছেন সুরা কলামের চার নাম্বার আয়া ওয়া ইন্নাকা লালা খুলুকিন আযীম আল্লাহ বলেছেন হে নবী আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী যার চরিত্রের প্রশংসা স্বয়ং আল্লাহ করেছেন এই রকম একজন ব্যক্তি যার পরে আল্লাহ আল্লাহর স্থান যার চরিত্রে প্রশংসা আল্লাহ করেছেন আল্লাহ বলছেন হে নবী সুরা জুমার ৩০ নম্বর আয়াত ইন্নাকা মাইয়াতুন আপনাকে মরতে হবে আপনাকে মরতে হবে সুরা আল আম্বিয়ার ৩৪ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়া মা জাআলনা এই ভাষায় মিন ক্বাবলিকাল খল আল্লাহ বলছেন হে আপনার পূর্বে আমি কাউকে অনন্তকাল জীবন দান করি নাই আপনার পূর্বে আমি কাউকে অনন্তকাল জীবন দান করি নাই আফাইমমি তা আপনাকে মরতে হবে কাদেরকেও morte হবে কার মানে মরণ থেকে বেঁচে থাকার কোনো উপায় নাই বিশ্বনবীকে morte হয়েছে তবে কি আমরা দুনিয়াতে থাকতে এসেছি মরণ সবাইকে সাদ গ্রহণ করা করবে সবাইকে মরতে হবে এই জন্য আমার আল্লাহ বলেছেন কুল্লু নফসিং দায়ুল ম পৃথিবীতে সব রোগের ওষুধ আছে আছে না নাই ক্যান্সারের ওষুধ ছিল অনেকে আপনারা জানেন ক্যান্সারের কোন ওষুধ নাই সবাই বলে তারপরে এখন বৈজ্ঞানিকরা ক্যান্সার ওষুধ বের করেছে যত ভারী অসুখ হোক না কেন সব রোগের ওষুধ আছে কিন্তু মতের কোন অসুখ নাই হাদিসে আছে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন কালো জিরা আপনারা চিনেন তো আল্লাহ রসুল বলছেন যে কালো জিরা যত রোগ আছে সব রোগের ওষুধ হচ্ছে কালো জিরা কিন্তু আল্লাহ রসুল একটা কথা ব্যবহার করেছেন যে মৌ ব্যতীত কালো জিরা সব অসুখের ওষুধ কিন্তু মৌত এটা আল্লাহ রসুল বলছে যে মৌতের ওষুধ এর জন্য মাইকেল জ্যাকসন আমেরিকা নাম শুনেছেন আপনারা মাইকেল জ্যাকসন তিনি ধনত্বশালী ব্যক্তি ছয় জন ডাক্তার রাখতেন ছয় জন ডাক্তার তার খাবারগুলোকে গুলোকে ল্যাবরেটরিতে চেক করবে ছয় জন ডাক্তার মিলে এই খাবারটা খেলে গ্যাস হবে না হয়তো মরতে পারে না কোনো ভারী অসুখ হতে পারে ছয় জন ডাক্তার মিলে চেক শুরু করতো তারপরে ল্যাবরেটরিতে চেক করে খাবার খেতো কেন যেন মরে না যায় আশ্চর্য ও একটা কথা আমার দিকে দেখেন এতগুলো ডাক্তার রেখে ল্যাবরেটরিতে চেক করার উদ্দেশ্য কি জানে যেন না মরি কি যেন না মরি কিন্তু সেও জানে যে মরতে হবে কেন সচক্ষে দেখছে হিন্দু হোক ইহুদি হোক খ্রিস্টান হোক নাসারা হোক বৌদ্ধ হোক যে যে কোনো জাতি হোক না কেন সবাই দেখছে মরতে হবে বাবু পাই নাই তো মরণটাকে বিশ্বাস করছে তবু কেন এত ডাক্তার রাখলেন আমার দিকে লক্ষ্য করে একটাই তার উদ্দেশ্য ছিল তিনি বলেছিলেন আমি একশো পঞ্চাশ বছর বাঁচব কত বছর একশো পঞ্চাশ বছর দেড়শো বছর বাঁচার জন্য ছয়জন জন ডাক্তার ল্যাবরেটরিতে খাওয়া চেক আপ করে তাকে খাওয়ানো হয় তারপরও সেই ব্যক্তি পঞ্চাশ বছরে পরে ইন্তিকাল করেছেন বুঝতে পেরেছেন চাইনার বাদশা চাইনার প্রথম বাদশাহ ছিলেন কিন হয়ে নাম কি জানেন এগুলো নাম উচ্চারণ করলে যাদের দাঁত একটা নরম আছে ভেঙে যাবে কিন শু হুয়াই চাইনা প্রথম বাদশাহ ছিলেন তিনিও কয়েকজন ডাক্তার রেখেছিলেন কেন যে কিছুদিন বাঁচার আশায় বাঁচতে পেরেছেন কোথায় চলে গেছেন হাড় হাড়ি খুঁজে পাওয়া যাবে না থেকে বাঁচার কার উপায় নাই